সকলের জন্য বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের দাবি এবং বাংলাদেশ জামাত ইসলামের দাবি এক। তারা বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিল, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইনসাফপূর্ণ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সেরকম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রাম করছে আজ দীর্ঘদিন যাবৎ। সমাজ এবং রাষ্ট্রে যদি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা থাকে তাহলে বৈষম্য হতে পারে না। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈজ্ঞানিক সংগঠন, অত্যন্ত সিস্টেমেটিক সংগঠন, সৎ লোকদের সংগঠন। জামাত ইসলামের কোন নেতা কর্মী এই সদরঘাটের থানার এই ওয়ার্ডের কোথাও কোনো চাঁদাবাজি করেছে কেউ বলতে পারবে না। আমাদের কোন নেতা কর্মী কিংবা আমাদের ছাত্র সংগঠনের কোন একজন নেতা কর্মী কোন একজন নারী বা বোনকে ইভটিজিং করেছে এটি কেউ বলতে পারবে না। ইসলামী ছাত্র শিবির কিংবা বাংলাদেশ জামায়াতে ইসলামী কারোর প্রতি জুলুম করেছে এইরকম একটি রেফারেন্স কেউ দিতে পারবে না। এবং এই বাংলাদেশে স্বাধীনতা পূর্বাপর কোন অমুসলিম ভাইদের কোন সম্পত্তি জোর করে দখল, তাদের ধর্মীয় উপাসনালয়ে কোনো ধরনের সমস্যা করা কিংবা তাদেরকে কোনো একটি সময়ের জন্য হুমকি দামকির কোনো রেকর্ড বাংলাদেশে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলেই বাংলাদেশি। এখানে কোনো সংখ্যাগুরু বা সংখ্যালঘুর নীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে না। প্রিয় এলাকাবাসী, প্রিয় উপস্থিতি, আমরা আপনাদেরকে হলফ করে বলতে পারি, ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই দেশের সাধারণ মানুষ যেভাবে জামাত ইসলামী এবং জামাত ইসলামের প্রতি দাঁড়িপাল্লার দিকে ঝুঁকছে, যেভাবে দলে দলে মানুষ জামাত ইসলামের দিকে যোগ দিচ্ছে, যেভাবে দলে দলে মানুষ জামাত ইসলামের প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছে, যেভাবে মানুষ অন্যান্য দলগুলোকে যারা বারবার এক সময় চাঁদাবাজি লুটপাট করে পালিয়েছে, আর কেউ কেউ নতুন করে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। আজকে সারা বাংলার মানুষ তাদের সবার থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ মনে করছে এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, ক্ষমতায় আসার তিন বছরের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশের কোনো বেকার থাকবে না। বাংলাদেশ একটি বেকার মুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। কোনো বৈষম্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। প্রিয় এলাকাবাসী, প্রিয় চট্টগ্রামবাসী, সামনের যেই সুযোগ এসেছে এই দেশকে পরিবর্তন করার, এই দেশের সংবিধান, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব, এই সব কিছুই আধিপত্যবাদীদের যে চক্রান্তের শিকার হয়েছে বিগত চুয়ান্ন বছর, সেই আধিপত্যবাদের হুমকি ধমকি থেকে যদি বের হয়ে আমরা একটি সত্যিকার অর্থে অর্থবহ স্বাধীন সার্বভৌমত ভৌম দেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, যদি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, যদি পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটি মর্যাদাশালী জাতি হিসেবে দাঁড়াতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কোনো বিকল্প নেই। আসুন জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে সকলেই জামাত ইসলামী পতাকা তলে এসে দলমত নির্বিশেষে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সততা, ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট দেওয়ার একান্ত অনুরোধ জানিয়ে, উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার এই প্রাণপ্রিয় এলাকাবাসীর সকলের সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।